আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1109 EX2 গাড়ি। অরিজিনাল কালারের, টিপটপ কন্ডিশন, সব কিছু অরিজিনাল, গাড়িতে কোনো হাত পড়েনি, সেরকম একটা গাড়ি, রানিং গাড়ি, TATA 1109 EX2 গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 13-5215। গাড়িটির মডেল 2018, 2018 সালের এক মাসের গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট, এখন টিপটপ রানিং একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। সেরকম একটা গাড়ি TATA 1109 EX2 গাড়ি, অরিজিনাল কালারের। টায়ার ছয়টাই নতুন গাড়ির, টায়ারের কন্ডিশন দেখুন। এটা এমআরএফ টায়ার, 8-25-20 টায়ার, তারের টায়ার। পাতের কন্ডিশন দেখুন, ইঞ্জিনের সাইডের কন্ডিশন দেখুন। অল স্টিল বডি, 19 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন। সবকটা এমআরএফ টায়ার। পাতের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, চ্যাসিস কন্ডিশন, সামনে টায়ারের কন্ডিশন দেখুন। গাড়িতে চার আনার কোনো কাজ নেই, একটা টাকা খরচ নেই গাড়িতে। সেরকম একটা অরিজিনাল কালারের TATA 1109-EX2 গাড়ি। এরকম গাড়ি হাজারের মধ্যে একটা পাওয়া যায়। একদম টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321, 850 321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।